সঠিক নিয়মে কিভাবে ক্যাপকাটে অ্যাকাউন্ট খুলবেন তো সেটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো আমরা অনেক সময় ক্যাপকাটে বিভিন্ন ধরনের কাস্টম ইফেক্ট, তারপর কাস্টম টেমপ্লেট, প্রিমিয়াম টেমপ্লেট ব্যবহার করে থাকি, যার ফলে আমাদের ক্যাপকাটে অ্যাকাউন্ট প্রয়োজন পড়ে। তো অনেক সময় আমরা ক্যাপকাটে বিভিন্ন টেমপ্লেট ইউজ করি। ধরেন আমি জাস্ট এই টেমপ্লেটটি ওপেন করলাম। তো ওপেন করার পর এখান থেকে যদি আমি লাভ রিয়েক্টে ক্লিক করি, তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট খুলতে বলতেছে। অর্থাৎ আপনি এই টেমপ্লেটগুলো যদি ইউজ করতে চান তো অবশ্যই আপনার ক্যাপকাটে একটি অ্যাকাউন্ট থাকতে হবে। তো কিভাবে ক্যাপকাট অ্যাকাউন্ট খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের প্লে স্টোরে চলে যেতে হবে। তো প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ করবেন কেপকাট লিখে। তো এখানে কেপকাট লিখে সার্চ করার পর এখানে দেখতে পাবেন কেপকাট অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এখান থেকে সিম্পলি আপনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আর যাদের ইনস্টল করা রয়েছে তারা এখান থেকে জাস্ট অ্যাপ্লিকেশনটি আপডেট দিয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আপডেট চলে আসছে। তো আমি জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটি আপডেট দিয়ে নিব। তো তারপর সিম্পলি জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটি আপনার ওপেন করে নেবেন। তো এখান থেকে জাস্ট আমার ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখান থেকে জাস্ট আপনাদের সামনে এইরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ লেখা আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে। তো জাস্ট এখানে টিক মার্ক দিয়ে এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন স্কিপ অপশন আছে। তো এখান থেকে জাস্ট স্কিপে ক্লিক করে দিবেন। তো স্কিপে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনার ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট আপনি এডিট অপশন চলে আসবেন। তারপর এখান থেকে ফাইনালি আপনার অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখান থেকে ডান পাশে নিচে দেখতে পাচ্ছেন মি আইকন আছে, অর্থাৎ ম্যান আইকন আছে। তো সিম্পলি এখান থেকে ম্যান আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটি পেজ পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন log in TikTok, Google, email, Facebook. তো এখানে আপনি তিনটার মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমি এখানে সাজেস্ট করবো আপনি ইমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা খুলবেন। তো ইমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা খুললে অ্যাকাউন্টটা আপনি যে কোনো সময় যে কোনো ফোনে লগ ইন করতে পারবেন। তো এখান থেকে আমি ইমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা খোলার জন্য সাইন ইট উইথ ইমেল, তো জাস্ট এখানে ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন সাইন আপ বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট আপনাকে এখান থেকে এই সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। তো সাইন আপে ক্লিক করার পর এরকম একটি পেজ আপনি পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন হোয়াটস your email address. তো এখানে আপনাকে একটি জিমেল দিতে হবে। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন একটি খালি ঘর আছে। তো জাস্ট এখানে আপনি টিক মার্ক দিবেন। দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখান থেকে জাস্ট আমি একটি জিমেল দিয়ে দিলাম। তো জিমেল দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এন্টার পাসওয়ার্ড। তো এখানে একটি আপনার পাসওয়ার্ড দিতে বলতেছে। তো এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড অবশ্যই বড় হাতের অক্ষর, ছোটো হাতের অক্ষর, তারপর এখান থেকে নাম্বার দিয়ে পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর তারপর এখান থেকে নিচে আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর তারপর এরকম একটি পেজ চলে আসতে পারে। তো তারপর এখান থেকে আবার আপনি এই সাইন আপে ক্লিক করতে হবে। তো এখান থেকে আবার সাইন আপে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে আপনার যে খালি ঘর, তো এখানে আমি টিক মার্ক দিতে ভুলে গিয়েছিলাম। তো এখানে জাস্ট আমি এখন টিক মার্ক দিয়ে দিচ্ছি। তো টিক মার্ক দেওয়ার পর তারপর এখান থেকে আবার আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে জিমেলটা দিলেন তো সেই জিমেলে একটি আপনার 6 ডিজিটের কোড আসবে। তো কোডটি আপনাকে এখানে বসাতে হবে। তার জন্য জাস্ট এখান থেকে ব্যাক চলে আসবো। তারপর এখান থেকে জাস্ট আমার জিমেল অ্যাপ্লিকেশন চলে আসলাম। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন জিমেল অ্যাপ্লিকেশন আমার কোডটি চলে আসছে। তো কোডটি জাস্ট এখান থেকে আমি কপি করব। তো কোডটি কপি করার পর জাস্ট এখানে আমি কোডটি পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর তারপর এখান থেকে নিচে কন্টিনিউতে ক্লিক করে দেবো।
তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে ক্রিয়েট এ পাসওয়ার্ড, তো এখানে আপনি আগে যে পাসওয়ার্ডটি দিলেন তো সেই পাসওয়ার্ডটি আবার এখানে দিয়ে দিবেন। তো আমি জাস্ট সেম পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর তারপর এখান থেকে আবার আমি কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন what's your date of birth, তো এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। তো জন্ম তারিখটা এমনভাবে দিবেন যাতে আপনার বয়সটা 18 বছরের উপরে হয়। তো এখানে জাস্ট আমার সালটা তারপরে মাস এখান থেকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ আসবে। তারপর এখান থেকে ক্রিয়েট নিকনেম, তো এখানে আপনার একটি নাম দিবেন। তো নাম দেওয়ার পর তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপরে ফাইনালি এখান থেকে দেখতে পাবেন ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি আমার ওপেন হয়ে গেল। তো এখান থেকে নিচে not now, তো not now click করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর ফাইনালি এখান থেকে আপনার ক্যাপকাট অ্যাকাউন্টটি দেখতে পারবেন। তো এখান থেকে যদি আমি এডিট প্রোফাইল, তো জাস্ট এই অপশনে ক্লিক করে দিই। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন লিঙ্ক অপশন আছে। তো এখান থেকে আপনি টিকটক আইডির লিঙ্ক অ্যাড করতে পারবেন, ইউটিউব চ্যানেলের লিঙ্ক অ্যাড করতে পারবেন। তারপর এখান থেকে উপর দেখতে পাচ্ছেন চেঞ্জ ফটো, তো এখান থেকে চাইলে আপনি আপনার প্রোফাইল পিকচারটা দিতে পারবেন। তো এখান থেকে চেঞ্জ ফটোতে ক্লিক করে জাস্ট এখান থেকে আপনার গ্যালারি থেকে আপনার প্রোফাইল পিকচারটা দিয়ে দিবেন। তো এখানে জাস্ট আমার প্রোফাইল পিকচারটা দিয়ে দিলাম। এখন ফাইনালি আপনার ক্যাপকাট অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে, অর্থাৎ অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। তো এখন আপনি এখান থেকে যে কোনো ধরনের টেমপ্লেট, তারপরে যে কোনো ধরনের ইফেক্ট ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে যদি আমি টেমপ্লেটে ক্লিক করি, তারপর এখান থেকে একটি টেমপ্লেট সিলেক্ট করে নিচ্ছি। তো টেমপ্লেট সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমি জাস্ট এই টেমপ্লেট আমি লাভ রিয়েক্ট দিই, দেখতে পাচ্ছেন এই টেমপ্লেটটি আমার এখন সেভ হয়ে থাকবে। অর্থাৎ এখান থেকে আমি যে কোনো টেমপ্লেট ব্যবহার করতে পারবো, তারপর যে কোনো টেমপ্লেট আমি এখান থেকে লাইক দিয়ে রাখতে পারবো। তো এই ছিল প্রসেস। তো এইভাবে আপনি খুব সহজেই ক্যাপকাটে একটি অ্যাকাউন্ট খুলে যে কোনো ধরনের কাজ করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।